কুমিল্লা ধর্মসাগর পাড়, যেটা হচ্ছে কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দির পাড়ে অবস্থিত। আর এটা হচ্ছে খুবই নিরিবিলি শহরের মধ্যে একটা জায়গা, খুবই নিরিবিলি চমৎকার একটা জায়গা, যে জায়গায় শহরের আশেপাশের মানুষগুলো অবসর সময় কাটানোর জন্য আসে। আবার এখানে হচ্ছে বিভিন্ন প্রকার মানুষ আসে যারা হচ্ছে অবসর সময় কাটাতে পছন্দ করেন। একেবারে শহরের প্রাণকেন্দ্রে হয় শহরের মানুষগুলো একটু স্বস্তি পায়, কারণ এখানে নিরিবিলি ঠান্ডা একটা পরিবেশ থাকে। তো এখানে এসে বসে গল্প গুজব করা যায় এবং সুন্দর একটা সময় স্পেন্ড করা যায়। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা জায়গা। আর দিঘির পাড়ে হচ্ছে গাছপালা থাকা এবং হচ্ছে বসার জন্য তারা যে প্লেসগুলো তৈরি করেছে, যার জন্য মানুষের কাছে এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর শহরের মাঝে এরকম একটা জায়গা থাকলে আসলে কোনো কথাই নেই, মানুষ অবসর সময় কাটানোর জন্য এরকম জায়গাই তো খোঁজে। তো আমার কাছে খুবই ভালো লাগলো জায়গাটা। দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর মনোরম ঠান্ডা পরিবেশ। আর এই ঠান্ডা পরিবেশে সময় কাটাতে পারলে আসলে একটা অন্যরকম ফিলিংস আসে। তো জায়গাটা খুবই চমৎকার। এখানে শহরের যে মানুষগুলো আছে তাদের জন্য খুবই বেস্ট একটা জায়গা। তা শহরের মাঝে এই জায়গাটি হওয়াতে এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো দেখতে পাচ্ছেন দিঘির পাড়ে বসে মানুষ গল্প গুজব করতেছে, খুবই সুন্দর। আর দিঘিটা বিশাল বড়। আর চারপাশে দেখতে পাচ্ছেন দিঘির চারপাশে বিশাল বিল্ডিং। আর ওই পারে হচ্ছে যে কুমিল্লা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্টেডিয়ামটা হচ্ছে দিঘির পাড়েই, যে আমাদের যে ধর্মসাগরের পাড় আছে সেই দিঘির পাড়ে হচ্ছে এই স্টেডিয়ামটা অবস্থিত। চারপাশটা দেখলে খুবই সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন বাতাসে ছোট ছোট ঢেউ। আর এখানে বিভিন্ন প্রকার মাছ ধরার ই করা হয়েছিল, মাচাগুলো ভেঙে ফেলা হয়েছে। এখানে আসলে অবশ্য আপনি এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন, খুবই সুন্দর মনোরম দৃশ্য। যেহেতু চারপাশে বড় দিঘি, তার জন্য হচ্ছে এই পরিবেশটা একটু ঠান্ডাই লাগে, খুবই সুন্দর চমৎকার একটা জায়গা। তো আপনারা আসলে অবশ্যই এই ধর্মসাগর পাড়ে ঘুরে যাবেন, যেহেতু শহরের ভিতরে এই জায়গাটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগলো এই জায়গাটা।